গার্জেনরা প্রচুর চিন্তিত যে স্যার এখন আমরা কি করতে পারি, আমার ছেলে পাস করেছে, ভালো নাম্বার তুলেছে, কিন্তু 75% না থাকার কারণে আমার ছেলে JEE অ্যাডভান্স বা JEE মেন দিতে পারছে না, স্যার এর সলিউশন কি আছে? সেকেন্ড হচ্ছে কোনো একটা স্টুডেন্ট বলছে স্যার আমি ফিজিক্সে ফেল করে গেছি, স্যার আমি neet দিতে পারছি না, আমি JEE অ্যাডভান্স দিতে পারছি না, স্যার আমার সলিউশন কি আছে? স্যার আমি তো পাস করেছি, কারণ ফিজিক্সে আমার 4 সাবজেক্ট চলে গেছে। থার্ড হচ্ছে স্যার আমি দুটো সাবজেক্টে ফেল করে গেছি বা তিনটে সাবজেক্টে ফেল করেছি, এখন আমার সলিউশন কি আছে? Yes, you have a solution. ইতিমধ্যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড গত 8 তারিখে আমাদের উচ্চ মাধ্যমিক রেজাল্ট পাবলিশ করে দিয়েছে এবং যে রেজাল্ট পাবলিশ করবার পরপরই গার্জেন এবং স্টুডেন্টের মধ্যে বিভিন্ন রকম কোশ্চেন্স তৈরি হয়ে গেছে এবং বিভিন্ন সমস্যায় তারা পড়েছে, এবং যেটার কারণে আমি চেয়েছিলাম এমন কতগুলি কোশ্চেন আসুক স্টুডেন্টের মধ্যে থেকে বা গার্জেনদের মধ্যে থেকে বা আমার কমেন্টস বক্সে, যাতে করে এই সমস্ত কোশ্চেনের সমাধান দিয়ে দেবো এবং গার্জেনগুলো যাতে আরও সচেতন হয় এবং স্টুডেন্টদের ইয়ার লস ব্যতীত, অর্থাৎ যাতে করে তাদের সমস্যার সমাধান হয়ে যাতে তাদের যে সমস্ত যাদের লক্ষ্য আছে সেই লক্ষ্যগুলো পূরণ করতে পারে। তো কি কি সমস্যা হতে পারে সেটা নিয়ে বলার আগে জাস্ট তো কি কি সমস্যা স্টুডেন্টরা ফেস করছে। প্রথম কথা হচ্ছে তাদের এক্সপেক্ট ছিল যে তারা একটা ভালো গুড স্কোর করবে, কিন্তু সেটা তারা পায়নি। অতএব তাদের বিশেষ করে যারা সায়েন্সের সাবজেক্ট যাদের আছে, অর্থাৎ physics, chemistry, math, biology, Bengali, English সহ সমস্যাটা তাদের সব থেকে বেশি। অর্থাৎ আর্টস বা কমার্স যাদের তুলনামূলক সমস্যা সব থেকে কম, কিন্তু সায়েন্সের যারা স্টুডেন্ট আছে তোমাদের বিভিন্ন রকম ইন্টেনশন থাকে, কেউ JEE main, JEE advance, NEET এবং তার পাশাপাশি হচ্ছে জেনপাস, সিইউইটি এবং তার সাথে কলেজ অ্যাডমিশনের ক্ষেত্রে তোমাদের সব থেকে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে কোনো একটা সাবজেক্টে ফেল বা দুটো সাবজেক্টে ফেল বা তোমাদের টপ 5 অর্থাৎ 75% ক্রাইটেরিয়া পূরণ হয়নি, অথবা তোমাদের নিটের জন্য যে পার্সেন্টেজ সেটাও তোমরা পাওনি। অর্থাৎ তোমরা উইদাউট ইয়ার লসে তোমরা তোমাদের সমস্যার কী ধরনের করতে পারবে বা nios কী সমস্যার সমাধান আছে, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আজকে আমার আলোচনা। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। সো বরাবরের মধ্যে আমি আর যে ছোট as a government school teacher, as an NS expert and also certified career counsellor. তো আমার ভিডিওটা একটু লেন্দি হতে চলেছে, তাই একটু ধৈর্য ধরে তোমরা দেখো, তাহলে তোমাদের যে যার সমস্যার মধ্যে পড়ে আছে প্রত্যেকটার অ্যান্সার কিন্তু আজকের আমার ভিডিওটা কিন্তু পাবে। প্রথম কথা, আমাদের যেটা সব থেকে বড় যে আমাদের বিশেষ করে যারা সায়েন্স টিমে আছে তোমাদের সাবজেক্ট কম্বিনেশন যেটা থাকছে সেটা হচ্ছে কিনা বেঙ্গলি, সেকেন্ড হচ্ছে কি ইংলিশ, তারপর থার্ড হচ্ছে কি ফিজিক্স, আচ্ছা এটা হচ্ছে কি না ম্যাথ। সায়েন্সের সাবজেক্টে যাদের এই কম্বিনেশন আছে সবার আছে, কিন্তু এখানে সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে তোমাদের কোন একটা সাবজেক্টে দেখা গেল কেউ ফিজিক্সে ফেল করে গেছে, কিন্তু বাকি সাবজেক্টগুলো সে পাশ করে গেছে, কিন্তু তার লক্ষ্য হচ্ছিল হয়তো কারোর উদ্দেশ্য হচ্ছে কিনা JEE মেন দেবে বা JEE অ্যাডভান্স দেবে বা হয়ে গেছে, ম্যাক্সিমাম তো হয়ে গেছে, তোমরা ভালো একটা পার্সেন্টাইল পেয়ে গেছো, বাট তারপর রেজাল্ট এসে দেখছো তোমাদের ফিজিক্সে ফেল। কারোর ইচ্ছা আছে যে স্যার আমি neet দিয়েছি, নিট, আমার নিট খুব ভালো হয়েছে কিন্তু রেজাল্ট যেই পাবলিশড হয়েছে আমি দেখছি আমি কেমিস্ট্রি ফেল করেছি, বা কেউ দেখছি আমার বায়োতে ফেল করেছে, অথবা কেউ দেখা যাচ্ছে কেমিস্ট্রি বায়ো দুটোতেই ফেল করেছে। আবার দেখা যাচ্ছে কারোর উদ্দেশ্য আছে যে স্যার আমি JEE অ্যাডভান্স তো দিয়েছি, আমার ভালো পার্সেন্টেজ আছে, কিন্তু আমার টোটাল পার্সেন্টেজটা দেখা যাচ্ছে যে আমার 75% আসছে না, অর্থাৎ 75%-এর নিচে আমি স্কোর করেছি, তাহলে আমি তো স্যার টপ 20 পার্সেন্টাইলে আসতে পারছি না স্যার, তাহলে আমি ইমপ্রুভমেন্ট করতে পারবো না, আমি কি করতে পারবো, আমি আমার সেশনটা কিভাবে ধরবো, তাহলে আমার সমস্যার সমাধান কি? এবং আরও কিছু কিছু স্টুডেন্ট আছে যারা আপকামিং, যারা তোমরা জেন পাস দিতে চলেছো বা বিভিন্ন কলেজে এক্সাম নিতে চলেছো বা CUET common university entrance test, তোমরা কিছুই করতে পারছো না, বাট তোমাদের সমস্যার সমাধান নিয়ে তোমরা কিন্তু বারবার কল করছো। তাহলে কি, তাহলে তোমরা না JEE মেন দিতে পারছো, না নিট দিতে পারছো, না জেন পাস দিতে পারছো, সিইউইটি দিতে পারছো, না কলেজ অ্যাডমিশন নিতে পারছো, এই সমস্যার কারণে। তাহলে আমি দেখো প্রত্যেকটা সমস্যার সমাধান, অর্থাৎ তুমি একটা সাবজেক্টে ফেল করতে পারো, দুটো করতে পারো, তিনটে করতে পারো, অথবা তুমি প্রতিটা সাবজেক্টে পাস করেছো কিন্তু তোমার 75% মার্কস আসেনি, তার কি সমাধান হচ্ছে, প্রতিটা সমস্যার সমাধান কিন্তু আমি এই ভিডিওতে বলতে চলেছি। ভিডিওটা লেন্দি হবে, বাট যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম এসেছো প্লিজ do subscribe, সাবস্ক্রাইবটা তোমরা করে ফেলো। আফটার that তোমাদের আমি কিন্তু অনেক নতুন ইনফরমেশন দিতে চলেছি। এবার আসি যে আমাদের যেটা বেস কি করছি না nios। তো ফার্স্ট কথা হচ্ছে যে স্যার nios কে কেন আমরা এগ্রি করব, কেন nios আমরা আসবো, what is nios, অর্থাৎ nios কি? দেখো nios হচ্ছে National Institute of Open Schooling Board, যেটা 1989 মানে মিনিস্ট্রি অফ এডুকেশনের আন্ডারে যেটা তৈরি হয় এবং যেটাকে সিবিএসই মডেলকে ফলো করে, এবং বর্তমানে এটাই ভারতবর্ষের মধ্যে টপ ওপেন স্কুলিং বোর্ড, যেটার ভ্যালু আমাদের স্টেট বোর্ডের সঙ্গে সমান। অর্থাৎ তোমার যদি বৈধতা নিয়ে প্রশ্ন হচ্ছে যে স্যার আমি কি করে এটা, what is nios, এর কি বৈধতা আছে? ইয়াস, এর ওয়েবসাইটে তোমরা যাবে এবং তোমরা এর টোটাল ইনফরমেশন পাবে। অর্থাৎ তুমি ফেল হও পাস হও, যদি তোমার সলিউশন nios থেকে হয় এবং সেটা নিয়ে যদি তুমি আগিয়ে যাও, তোমার সমাধান কিন্তু পেয়ে যাবে। এইবার আমার সেকেন্ড কোশ্চেন যেটা আসবো যে স্যার আপনি আমাদের সমস্যার সমাধানটা একবার কম্পেয়ার করে দেখিয়ে দেন না, কি কম্পেয়ার? এবার আমি তোমাদের কম্পেয়ার করব তোমাদের সমস্যাগুলোর সঙ্গে এবং তার সঙ্গে আমাদের স্টেট বোর্ডটা এবং nios তোমার কি করে সলিউশন দেবে সেটা। তাহলে কেন বলছি, কারণ আমার লাস্ট 8 তারিখ থেকে আমাদের ফোন নাম্বারে এত ফোন আসছে যে আমি রিসিভ করতে করতে কি বলবো পুরোপুরি ফেড আপ হয়ে যাচ্ছি, বাট গার্জেনগুলো হয়তো স্যাটিসফাইড হবে না, বা সেই কারণে আমি বাধ্যতামূলক বারবার ফোনটা ধরছি, আমার সাধ্যমতো তাদেরকে কিন্তু কাউন্সিলিং করার চেষ্টা করছি যাতে ওই সমস্ত স্টুডেন্টের যাতে ওদের একটা ভালো ইন ফিউচারে ভালো কিছু হচ্ছে কি না। WB board result SULT, okay. WB board রেজাল্টে আমরা কি কি প্রবলেমটা আমরা ফেস করছি দেখো, এখানে তিনটে সমস্যা আমরা ফেস করছি। ফেল করেছে কেউ একটা স্টুডেন্ট, সেকেন্ড একটা সমস্যার সমাধান ইমপ্রুভমেন্ট, আর একটা যেটা হচ্ছে সেটা হচ্ছে স্টুডেন্ট কিন্তু পাস করেছে কিন্তু লেস দেন হয়তো তাদের ক্রাইটেরিয়া 75% মার্কস তারা পায়নি। তাহলে আমাদের দেখো তিনটে জিনিস আমরা ফেস করছি, হয় কোনো স্টুডেন্ট ফেল করেছে, নাহলে ওই স্টুডেন্টটাকে ইমপ্রুভমেন্ট দিতে হবে, নাহলে তাকে কিন্তু পাস করতে হবে। এবার চলে আসি তার কোনো কি না, আমরা এখানে কি দেখেছিলাম, হয়তো কোনো স্টুডেন্ট ফিজিক্সে, কেমিস্ট্রি আর হচ্ছে কি বায়ো, এই স্টুডেন্ট দেখা গেল কোনো একটা স্টুডেন্ট ফিজিক্সে ফেল করলো, তাহলে কি করলো, তার কি হলো, ফিজিক্সে ফেল করলেও সে যেহেতু এদিকে তিনটে ওদিকে বাংলা ইংলিশে অর্থাৎ টপ 5টা পাস করেছে, কিন্তু ফিজিক্সে ফেল করার জন্য ফিজিক্সটা কোথায় চলে গেছে না ফোর্থ সাবজেক্ট কোথায় চলে গেছে, এর কি মানে ফোর্থ সাবজেক্ট চলে গেছে না ফিজিক্স। এর ফিজিক্স ফোর্থ সাবজেক্ট চলে যাওয়ার কারণে ক্যান্ডিডেটটা পাস করলেও না এই স্টুডেন্টটা না JEE মেন, না neet, না তোমার জেনপাস, না সিইউইটি, এই ধরনের এক্সামগুলো সে কিন্তু দিতে পারছে না, কেননা ফিজিক্সে ফেল করেছে। তাহলে যখনই সে ফিজিক্সে ফেল করে যাচ্ছে, এর সমস্যার সমাধানটা কি আছে দেখতে হবে। কোনো একটা স্টুডেন্ট দেখা গেল কেমিস্ট্রি এবং বায়োলজিতে দুটোতেই ফেল করলো, তাহলে সে কোথায় চলে গেল, সে কিন্তু ফেল হয়ে গেল। আগেরটা কি হলো, ইমপ্রুভমেন্ট তাকে করতে হবে। সেকেন্ডটা কি করছে, দুটো সাবজেক্টে ফেল করার কারণে ফেল করেছে। অথবা দেখা গেল কোনো একটা স্টুডেন্ট আর তোমার এখানে কি না বেঙ্গলি ধরো, এটা ইংলিশ ধরো, বেঙ্গলি ইংলিশ টোটাল 6টা সাবজেক্টই পাস করেছে, কিন্তু ওর মার্কস হয়ে গেছে লেস দেন 75%, 75%-এর কমে পেয়ে গেছে, মনে করো 60%, 62% বা 72%, মানে টপ 20 পার্সেন্টাইল JEE অ্যাডভান্সের ক্ষেত্রে আমরা তো জানি যে টপ 20 পার্সেন্টাইল যদি আসতে হয় তোমাকে 75% মার্কস ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে এবং তোমাকে পেতেই হবে। দেখা গেল স্টুডেন্টটা 75%-এর নিচে পেয়েছে, অর্থাৎ সে পাশ করেছে কিন্তু যার উদ্দেশ্য হচ্ছে JEE মেন দেওয়ার বা অ্যাডভান্স দেওয়ার, সেটা কিন্তু করতে পারছে না। গার্জেনরা প্রচুর চিন্তিত যে স্যার এখন আমরা কি করতে পারি, আমার ছেলে পাশ করেছে, ভালো নাম্বার তুলেছে, কিন্তু 75% না থাকার কারণে আমার ছেলে JEE অ্যাডভান্স বা JEE মেন দিতে পারছে না, স্যার এর সলিউশন কি আছে? সেকেন্ড হচ্ছে কোনো একটা স্টুডেন্ট বলছে স্যার আমি ফিজিক্সে ফেল করে গেছি, স্যার আমি neet দিতে পারছি না, আমি JEE অ্যাডভান্স দিতে পারছি না, স্যার আমার সলিউশন কি আছে, স্যার আমি তো পাস করেছি কারণ ফিজিক্সে আমার ফোর সাবজেক্ট চলে গেছে। থার্ড হচ্ছে স্যার আমি দুটো সাবজেক্টে ফেল করে গেছি বা তিনটে সাবজেক্টে ফেল করেছি, এখন আমার সলিউশন কি আছে?
Yes, you have a solution. এবার সেটা আমি nios এ কি করে এই প্রতিটা যে ফেল, ইমপ্রুভমেন্ট, পাস, প্রতিটা সমস্যার সমাধান আমি কি করে দেব সেটা নিয়ে জাস্ট আমার কিন্তু এবার আলোচনা। কারণ আমি স্টেট বোর্ডের স্টুডেন্ট, আমি ফেল করে গেছি দুটো সাবজেক্টে, আমি ফেল করে গেছি স্যার ফিজিক্স বা একটা সাবজেক্টে, তাহলে আমি তুমি ইমপ্রুভমেন্ট কি করে দেবো? স্যার আমি পাস করেছি কিন্তু 75%-এর নিচে আছে, তাহলে স্যার এবার আমার কি উপায় স্যার? তাহলে তো আমাকে আবার, যেহেতু আমি পাস করে গেছি আর আমার তো উপায় নেই, তাহলে আমার সারা জীবনের স্বপ্ন ছিল যে এই অ্যাডভান্স দিয়ে আইআইটির মতো জায়গায় আমাকে আমার যাওয়া, বা তোমরা রেজাল্ট পেয়ে গেছো টপ 20 পার্সেন্টাইল বা তোমাদের পার্সেন্টাইল এসেছে কারণ 92, 95, 97% পর্যন্ত পার্সেন্টাইল এসেছে, বাট স্টেট বোর্ডের রেজাল্ট কম থাকার কারণে তোমরা কিন্তু এই বছর তোমাদের পুরো শেষ হয়ে যেতে চলেছে। সো প্রতিটা সমস্যার সমাধান, এর সমাধান কি আছে এবার তোমাকে দেখো। হয়তো কোনো একটা স্টুডেন্ট হচ্ছে কি nios, ধরো এটা আমি nios টাকে আমি যদি হেডিং করি তাহলে এর দুটো জিনিস বার হবে। একটা আমি যদি ধরি, একটা কি বলে মেনলি হচ্ছে কি পাবলিক এক্সাম, আর একটা হচ্ছে কি না অন ডিমান্ড। nios এর দুটো, দেখো এই তিনটে সমস্যা। এই ওয়েস্ট বেঙ্গলে যারাই ফেল করেছো বা যারা একটা সাবজেক্টে ফেল করেছো, ফিজিক্স তোমাদের 4 সাবজেক্ট আছে বা কেমিস্ট্রি 4 সাবজেক্ট বা ম্যাথ 4 সাবজেক্টে চলে গেছে, তাদের জন্য থাকবে ইমপ্রুভমেন্ট। আর যারা পাস করেছো কিন্তু যাদের মার্কস হচ্ছে কিনা 75%-এর নিচে হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই টোটাল সমস্যার সমাধান কিন্তু আমি এই nios এর মাধ্যমে দিতে চলেছি। প্রথম হচ্ছে দেখো, প্রথম কথা হচ্ছে nios এর প্রথম যেটা বলা হয় পাবলিক এক্সাম। পাবলিক এক্সামটা বছরে দুবার হয়। একটা হচ্ছে কিনা কি বছরে হয়, একটা হয় এপ্রিল হয় আর একটা হয় কি অক্টোবর। nios এর এই দুটো এক্সাম কিন্তু পাবলিক এক্সাম হয়, এপ্রিল মাস আর অক্টোবর মাস। অন ডিমান্ডটা বছরে দেখো কি হয় না, জানুয়ারি থেকে মার্চ, আর একটা হচ্ছে জুন থেকে সেপ্টেম্বর। এটা হচ্ছে nios এর অন ডিমান্ড এক্সাম। অর্থাৎ অন ডিমান্ড হচ্ছে উইদিন 45 ডেজের মধ্যে তুমি তোমার রেজাল্ট কিন্তু বার করতে পারবে। কারা করতে পারবে সেটা নিয়ে এবার আমি আসি। ধরো কোনো একটা স্টুডেন্ট এখানে ফেল করলো না, কিসে ফেল করলো দেখা গেল, ফেল বলতে তাহলে কি 6টা সাবজেক্টের মধ্যে যে কোনো দুটোতে সে ফেল করেছে। দেখা গেল সে কি করলো, বেঙ্গলি বা ফিজিক্সে ফেল করলো, ফিজিক্সে দুটোতেই ফেল। এর সমস্যার সমাধান কি আছে দেখো, প্রথম কথা হচ্ছে এখন চলছে তোমার কি মাস, এটা এপ্রিল মাস। তাহলে nios এ দেখো এপ্রিল সেশনের এক্সাম কিন্তু এখন চলছে, তাহলে তুমি কি এখন পাবলিক এক্সামের সামনে যেটা পাবলিক এক্সামটা আছে সেটা কিন্তু অক্টোবর, যার কিন্তু ডেট অনেক আগেই শেষ হয়ে যায়, অর্থাৎ তাহলে তুমি এই মুহূর্তে অক্টোবরে পাবলিক এক্সাম দিতে পারছো না।
তাহলে যদি তুমি তোমার সেশন বাঁচাতে চাও, তুমি ফেল করেছো, তাহলে তোমার কিসে ঢুকতে হবে না, জানুয়ারি এবং মার্চের অন ডিমান্ড প্রসেসে ঢুকতে হবে। জানুয়ারি এবং মার্চের অন ডিমান্ড প্রসেস কি হয় দেখো, যদি তুমি বেঙ্গলি এবং ফিজিক্সে যদি ফেল করো, তাহলে তুমি ছটা সাবজেক্টের মধ্যে দুটো সাবজেক্টে তুমি ফেল করলে, তাহলে তুমি ফেল করে গেলে, তাহলে তোমার সমস্যার সমাধান কি আছে? তুমি ইমিডিয়েট অন ডিমান্ডে চলে যাও nios এ। অন ডিমান্ড হচ্ছে কি তোমার, দেখো জানুয়ারি মার্চ একটা আছে, জুন সেপ্টেম্বর আছে। জানুয়ারি মাসটা আগে শেষ হয়ে গেছে, তাহলে তোমাকে জুন আর সেপ্টেম্বরের জন্য তোমাকে অ্যাডমিশন করতে হবে। এখন অ্যাপ্লাই চলছে, তোমাদের সিট বুক করতে হবে উইদিন 45 ডেজের মধ্যে। তোমাকে জুন মাস বা সেপ্টেম্বর মাসের মধ্যে যে কোনো একটা সিট তুমি বুকিং করে নাও, তার মধ্যে তোমাকে কিন্তু এক্সাম দিতে হবে। এইবার চলে আসি যে অন ডিমান্ড প্রসেসটা তোমার কেমন হবে, কেন তুমি অন ডিমান্ড দেবে যে স্যার আমি তো 45 ডেজের মধ্যে রেজাল্ট পেয়ে যাচ্ছি, তাহলে আমি সেশন ধরতে পারছি, আমার সালটা মিস হচ্ছে না, স্যার অন ডিমান্ড সম্পর্কে একটু বলুন। দেখো শর্টকাট ভাবে বলছি, অন ডিমান্ড মানে হচ্ছে কি টিওসি, অর্থাৎ ট্রান্সফার অফ ক্রেডিট, nios এর ভাষায় বলা হয় ট্রান্সফার অফ ক্রেডিট। মনে করো তুমি এখানে, আমি বারবার বাংলা এবং ইংলিশ ফিজিক্স, বেঙ্গলি আর ফিজিক্সে ফেল করে গেছো, এবার তোমাকে কি করতে হবে, টিওসি করতে হবে। তাহলে বাকি এই দুটো ছাড়া বাকি চারটে সাবজেক্টে তুমি পাস করেছো, ওই যে বাকি সাবজেক্টে চারটে যে পাস করেছো তার মধ্যে যে কোনো দুটো সাবজেক্টের মার্কস মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে nios এ ট্রান্সফার করে। মনে করো তুমি এখানে হয়তো কেমিস্ট্রি আর বায়ো এই দুটো তুমি কি করলে, এখানে টিওসি করে নিলে, টিওসি কম, তাহলে বাকি তোমার তুমি মনে করো JEE মেন দেবে বা কেমিস্ট্রি, তাহলে তোমাকে থাকলো কি ফিজিক্স, আচ্ছা ম্যাথ, আর একটা হচ্ছে তোমার কি ইংলিশ। যেহেতু তোমার এখানে বায়ো চলে এসছে, তাহলে ফিজিক্স, ম্যাথ আর ইংলিশ, এর সঙ্গে তুমি বেঙ্গলি, তাহলে এই চারটের এক্সাম তুমি উইদিন 45 ডেজের মধ্যে তুমি দিতে পারো এবং তুমি পাস আউট হয়ে যেতে পারো। এটাকে বলে টিওসি। অর্থাৎ তোমার ট্রান্সফার অফ ক্রেডিট মানে হচ্ছে কি, তুমি স্টেট বোর্ডে যেটা ক্রেডিট করেছো, লাভবান হয়েছে, সেই ক্রেডিটটাকে তুমি কোথায় দিলে, nios এ ট্রান্সফার করে দিলে, দুটো সাবজেক্টের মার্কস। বাকি যে চারটে বা তিনটে সাবজেক্ট, ম্যাক্সিমাম চারটে মিনিমাম তিনটে সাবজেক্ট থাকলো, সেই তিনটে সাবজেক্টের এক্সাম দিতে হবে কিন্তু অন ডিমান্ড, এবং যেটার অ্যাডমিশন এখন চলছে, তোমাকে সিট বুক করতে হবে উইদিন 45 ডেজের মধ্যে। তবে এখানে একটা কন্ডিশন আছে, অন ডিমান্ডের কোশ্চেন কিন্তু যথেষ্ট হার্ড হয় এবং এখানে কিন্তু 100% এখানে কিন্তু তুমি কিন্তু অ্যাসাইনমেন্টের সহযোগিতা পাবে না, তাহলে তোমার কিন্তু ভীষণ একটা নেগেটিভ। তাহলে যারা ফেল করে গেছো তোমরা ইমিডিয়েট তোমরা তাহলে কি করছো, যদি তোমরা সেশন ধরতে চাও তাহলে তোমরা অন ডিমান্ডে ইমিডিয়েট অ্যাডমিশন বুক করতে পারো। ওকে, তাহলে যারা ফেল করে গেছে দুটো সাবজেক্টে তাদের আশা করছি প্রবলেমটা সর্ট আউট হয়ে গেল। তাহলে তারা অন ডিমান্ডে, তাহলে ফেল ইকুয়াল টু কি অন ডিমান্ড।
On demand, on demand. এবার চলে আসি, তাহলে যারা ফেল করলো তারা অন ডিমান্ডে ঢুকে গেল। এবার চলে আসি সেকেন্ড হচ্ছে যে ইমপ্রুভমেন্ট নিয়ে আমি আলোচনা করছি। ইমপ্রুভমেন্টের স্যার সলিউশন কি আছে, স্যার আমি কি ইমপ্রুভমেন্ট দিতে পারবো, সেটা নিয়ে জাস্ট আমি তোমাদের এবার একটা সলিউশন দিচ্ছি। মনে করো কোনো একটা স্টুডেন্ট কি না ইমপ্রুভমেন্টের ম্যাটারটা কি হলো, যে কোনো ধরো তোমার ধরো সাবজেক্ট ছিল 6টা subject, physics, chemistry, math, biology, Bengali, English. এর মধ্যে তুমি মনে করো আবার তুমি কি করলে না কেমিস্ট্রিতে ফেল করেছো। তাহলে যখন তুমি 5টা সাবজেক্টে পাস করে গেছো, কেমিস্ট্রিতে তুমি ফেল করে গেছো, বাকি 5টা সাবজেক্টে তুমি পাস করে গেছো, তাহলে এই কেমিস্ট্রিটা কিন্তু তোমার রেজাল্টে ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে, ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। ওকে, আমাদের স্টেট বোর্ডে ফোর্থ সাবজেক্ট। তাহলে কেমিস্ট্রি যদি না থাকে তাহলে না তুমি JEE অ্যাডভান্স দিতে পারবে, JEE মেন দিতে পারবে না, যে কোনো এন্ট্রান্স এক্সামগুলো বা না প্যারামেডিক্যাল কোর্স করতে পারবে, কোনো কিছু তুমি করতে পারছো না। তাহলে এখন তোমার সলিউশন কি আছে না তোমার জন্য সলিউশন আছে ইয়েস ইমপ্রুভমেন্ট। ওকে, তাহলে তোমাকে চলে যেতে হবে কোথায় না ইমপ্রুভমেন্টে। কিসে ইমপ্রুভমেন্ট দিতে হবে? যেহেতু তুমি আগে 5টা পরীক্ষাতে পাশ করে গেছো, তোমার কেমিস্ট্রিটা যেহেতু তুমি ফেল, কেমিস্ট্রিটা যেহেতু তুমি ফেল করেছো, তাহলে তোমাকে কি করতে হবে, ইমপ্রুভমেন্টে যেতে হবে। ইমপ্রুভ মানে হচ্ছে দেখো তোমাকে শুধুমাত্র একটা সাবজেক্টের ফর্ম ফিল আপ করতে হবে nios। nios বলছে তুমি চলে আসো, nios chemistry থেকে বলছে তুমি চলে আসো আমার কাছে, না তোমাকে কি করতে হবে, তুমি শুধু ফর্ম ফিল আপ করো। ফর্ম ফিল আপ করো কিসে, কেমিস্ট্রিতে, একটা সাবজেক্টে। তাহলে একটা সাবজেক্টে কেমিস্ট্রিতে আমি যখন ফর্ম ফিল আপ করবো তাহলে তোমার সময়টা কখন চলে আসছে না চলে আসছে তোমার অক্টোবর। কোথায় না অক্টোবর। অর্থাৎ এখন তোমার অ্যাপ্লাই চলছে, তুমি শুধুমাত্র আপগ্রেড করতে পারো। কি আপগ্রেড করতে পারো না কেমিস্ট্রিতে মার্কস কম পেয়েছো, মনে করো তুমি 28 পেয়েছো কেমিস্ট্রিতে, ওকে, তাহলে এই নাম্বারটা তোমার এখন 82 তৈরি করতে হবে, 82% বার করতে হবে। তাহলে বলছে nios এর ভাষায় বলছে তুমি 28টাকে আমি তোমার 82 করে দেবো, তুমি ইমপ্রুভমেন্টে চলে আসো। কোথায় চলে আসো না nios এর ইমপ্রুভমেন্টে। তাহলে ইমপ্রুভমেন্টের এক্সাম কখন হয়? ইমপ্রুভমেন্টের এক্সাম হবে প্রতি বছরে অক্টোবর মাসে, অর্থাৎ আপকামিং যে অক্টোবর আছে, অর্থাৎ তুমি তোমার মার্কসটা অক্টোবরে বাড়িয়ে নিতে পারো। কবে থেকে শুরু হবে না অক্টোবরের 4th আর 4 তারিখ থেকে, অক্টোবরের 4 তারিখ থেকে, 4 তারিখ থেকে 30 তারিখের মধ্যে যে কোনো একটা ডেটে তোমার কিন্তু কেমিস্ট্রির এক্সাম পড়বে। তাহলে কি হবে না এই ক্ষেত্রে তোমার যদি অক্টোবরে যদি পড়ে না তুমি কোনো অ্যাসাইনমেন্ট পাবে না, মানে টিএমএটা পাবে না, টিএম এর অ্যাডভান্টেজ তুমি পাবে না। এখানে তুমি প্র্যাকটিক্যাল পাবে, আমি বুঝিয়ে দিচ্ছি তোমার কি কি সুবিধা পাবে। অক্টোবরে যদি তুমি শুধু কেমিস্ট্রি দাও তাহলে তোমার কি হবে না এখানে nios এর নাম্বার কিভাবে যোগ হয় না টিএমএ, অর্থাৎ অ্যাসাইনমেন্ট যোগ হয়।
কি না দেখো টিএমএ, এটা কিন্তু অক্টোবরে তুমি কেমিস্ট্রি পাবে না, অক্টোবরে এটা কিন্তু তুমি পাবে না। সেকেন্ড হচ্ছে কি না, এখানে একটা অ্যাডভান্টেজ পাবে, 20 নাম্বারের প্র্যাকটিক্যাল পাবে, অর্থাৎ তোমাকে 10টা এক্সপেরিমেন্ট লিখতে হবে, তাহলে 20 মার্কসে তোমার প্র্যাকটিক্যাল, তাহলে রিটেনে কত হয়ে গেল, থেকে গেল 80। তাহলে টোটাল প্র্যাকটিক্যালে 20 চলে গেল, রিটেনে থাকলো 80, অর্থাৎ তোমাকে রিটেন এক্সাম দিতে হবে 80 মার্কসের, অর্থাৎ 80-র মধ্যে তোমাকে এখানে 33% মিনিমাম পেতে হবে, আর প্র্যাকটিক্যাল মিনিমাম 20-র মধ্যে 33% পেতে হবে। অর্থাৎ তোমার এইখানে যেহেতু পাবলিক এক্সামের কোশ্চেন হয়, nios সব থেকে সহজ হচ্ছে পাবলিক এক্সাম। তো পাবলিক এক্সামে যে কোশ্চেনটা হয় আবার তোমার অ্যাডভান্স অর্থাৎ তোমার ইমপ্রুভমেন্টের ক্ষেত্রেও সেম কোশ্চেন হয়, অর্থাৎ তোমার কোশ্চেন হয় সহজ, অর্থাৎ তুমি ইজিলি যদি একটু স্টাডি করো অক্টোবরের মধ্যে তোমার ইমপ্রুভমেন্ট হবে। এবার কথা হচ্ছে কারা কারা ইমপ্রুভমেন্ট দিতে পারবে। দেখো এখানে একটা ক্রাইটেরিয়া হচ্ছে ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে তোমাদের যদি তোমরা মনে করো যে স্যার আমি JEE অ্যাডভান্স দেবো, তাহলে JEE অ্যাডভান্স 75 পাস করে গেছে কিন্তু যাদের ক্রাইটেরিয়া 75 মার্কস পায়নি তারা কি করতে পারে? দেখো তারা তাদের হাতে একটা উপায় আছে। মনে করো তোমাদের তিনটে অর্থাৎ যারা JEE অ্যাডভান্স দিচ্ছ বা JEE মেন দিচ্ছ তা বা আইআইটির মতো জায়গায় যেতে বা এনআইটি ক্লাস সিস্টেমের মধ্যে যেতে যাচ্ছ, তাদের জন্য যেটা আসতে চলেছে সেটাও হচ্ছে তোমাদের কোন কোন, মানে এখানে দেখো ফিজিক্স, সেকেন্ড হচ্ছে কেমিস্ট্রি, আর এটা হচ্ছে কি ম্যাথ। এই তিনটে সাবজেক্টের নাম্বারই তো মেন JEE মেন বা অ্যাডভান্সের জন্য। সেই ক্ষেত্রে যদি তোমরা পাস করো কিন্তু 75% ক্রাইটেরিয়া যদি ফুলফিল না হয়, তাহলে এখানে দুটো অপশন, তোমরা এখানে ইমপ্রুভমেন্ট দিয়ে দিতে পারো, অর্থাৎ তোমরা এই সাবজেক্টগুলো পুনরায় nios নেক্সট অক্টোবরের মধ্যে তোমরা এক্সাম দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের সমস্যার সমাধান হয়ে যেতে পারে, অর্থাৎ তিনটে সাবজেক্টের। বাট সমস্যা হচ্ছে তাহলে তোমাদের কিন্তু দুটো রেজাল্ট হয়ে যাবে, একটা আমাদের স্টেট বোর্ডের একটা রেজাল্ট থাকবে, একটা nios এর একটা রেজাল্ট থাকবে, তাহলে তোমাদের দুটো পিন আপ করে তোমাদেরকে কাউন্সিলিং এ যেতে হবে, এটা একটা সমস্যা। আর দ্বিতীয়ত অ্যাডভান্স দেবে আইআইটির মতো জায়গায় যাবে, ওরা কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে যে দুই রকম বোর্ডের রেজাল্ট তারা কিন্তু নেবে না, অর্থাৎ তোমাকে সিঙ্গেল বোর্ডের, অর্থাৎ তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে না। বাট কাদের ক্ষেত্রে হবে, যারা NIT National Institute of Technology R NIT plus সিস্টেমে যারা যেতে যাচ্ছে তাদের ক্ষেত্রে এলিজিবল। ওকে, তাহলে বোঝা গেল, তাহলে কিন্তু ইমপ্রুভমেন্ট করলে যারা JEE অ্যাডভান্স বা আইআইটি তারা কিন্তু যেতে পারছে না, কিন্তু এনআইটি বা এনআইটি প্লাস সিস্টেমের মধ্যে, কারণ জোসা কাউন্সিলিংয়ে অলরেডি তারা জানিয়ে দিয়েছে যে টপ 20 পার্সেন্টাইলের মধ্যে থাকলেও যদি তাদের ইমপ্রুভমেন্টের রেজাল্ট থাকে তাহলে কিন্তু সেটা অ্যাপ্রুভ হবে না।
আমি প্রথমে
বলেছিলাম যে nios এর এক্সাম কিন্তু কি পার্টে হয় না, একটা পাবলিক এক্সাম পার্টে হয়। এইবার এখানে দেখা গেল আরেকটা হচ্ছে কি, যারা ফেল করে গেছো তোমাদের তো অন ডিমান্ড থাকছে। তার পাশাপাশি তোমরা যদি মনে করো যে স্যার আমি অন ডিমান্ডটা, কারণ ওখানে হেভি হার্ড কোশ্চেন হয়, তোমরা এখানে nios এর কি করতে পারো না, তোমরা কিন্তু পাবলিক এক্সাম দিতে পারো। পাবলিক এক্সামে প্রচুর অ্যাডভান্টেজ আছে। কেন পাচ্ছে? কারণ যারা তোমরা চাচ্ছ যে অন ডিমান্ড যারা করতে পারছো না, তাদের একটা সেশন মিস করে তোমরা এপ্রিল 2025, অর্থাৎ কি এপ্রিল 2025 সালে যে এক্সামটা হবে সেটাকে পাবলিক এক্সাম বলা হবে, তোমরা দাও। এখানে কি কি ফ্যাসিলিটি পাবে? টিএমএ পাবে, যেটা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে 16 করে থাকে, বাংলা ইংলিশে কি ম্যাথে কি থাকে 20 করে থাকে। দ্বিতীয়ত হচ্ছে এখানে প্র্যাকটিক্যাল পাবে, থার্ড হচ্ছে কি না রিটেন পাবে। এবার এখানে ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখো, এখানে তোমাকে 60% সিলেবাস যদি কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমার 100% কভার হয়ে যাবে। অর্থাৎ তোমার এখানে তুমি 70% মার্কস বা 75%, 80% মার্কস তুমি ইজিলি কিন্তু তুলতে পারো, কারণ এই ইনস্টিটিউট আমরা তোমাদেরকে সহযোগিতা করবো এবং তাতে তোমাদের মার্কস 75+ আসবেই। দীর্ঘদিন ধরে স্টুডেন্ট পেয়ে আসে। তাহলে যারা ফেল করেছো তোমাদেরকে আমি একটা সাজেশন দেবো, তোমাদের যদি একটা বছর ল্যাপস হচ্ছে হোক, তোমরা সিঙ্গেল সাবজেক্ট নিয়ে আগিয়ে চলো, অর্থাৎ সিঙ্গেল রেজাল্ট নিয়ে, অর্থাৎ এটা যদি তোমরা করতে পারো তাহলে তোমরা পাবলিক এক্সামে অ্যাডমিশন করে নিতে পারো। দেখো পাবলিক এক্সামের খরচাটা তোমাদের অ্যাপ্লাই খরচা যদিও খুব কম হয়, সেটা তোমরা জানো যে 5টা সাবজেক্ট মিনিমাম 5টা, ম্যাক্সিমাম সব 6টা সাবজেক্ট নিয়ে তোমরা কিন্তু পাবলিক এক্সাম দিতে পারো। অর্থাৎ আশা করছি তোমাদের প্রত্যেকটা সমস্যার সমাধান তোমরা বুঝতে পেরেছো যে যারা তোমরা স্টেট বোর্ড থেকে ফেল করেছো বা যারা একটা সাবজেক্টে ফেল করেছো, যেটার কারণে তোমরা বিভিন্ন এন্ট্রান্স এক্সামগুলো দিতে পারছো, তাদের ইমপ্রুভমেন্টের সিস্টেম, যারা পাস করেছো বা 75%-এর নিচে কম আছে তারাও কিন্তু ইমপ্রুভমেন্টের সিস্টেম যাচ্ছে। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যার যেটা সমস্যা প্রত্যেকটা সমস্যার অ্যান্সার কিন্তু আশা করছি আমি দিতে পেরেছি। অর্থাৎ প্রত্যেকে বলবো, দেখো প্রতিটা স্টুডেন্ট বা গার্জিয়ানকে বলবো আপনারা একদম নির্দ্বিধায় থাকুন, আমাদের নিচে যে নাম্বার আছে তোমরা কল করে নাও, আমরা তোমাদের সঠিক সমাধান দিয়ে দেবো। কারণ হচ্ছে ইনস্টিটিউট, আমি বারবার বলছি, has been working more than 10 years in this platform. তাই তোমাদের দ্বিধা না দ্বন্দ্ব না, তোমরা যারা প্রবলেম পড়ে গেছো, ফেল করে গেছো, এটা কোনো রকম বাধা না, নাম্বার কম হচ্ছে এটা কোনো বাধা না। nios তোমাদের জন্য অলওয়েজ আছে, তোমাদের সাপোর্ট করবে এবং এখান থেকে তোমরা তোমাদের রিকভারি করে আগামী প্ল্যান তোমরা, অর্থাৎ যারা 4টে বা 5টা সাবজেক্টে ফেল করে গেছো তোমরা পাবলিক এক্সাম দিয়ে দাও, কারণ ভ্যালু হচ্ছে দুটোরই সেম, স্টেট বোর্ড এবং nios দুটোরই সেম। তাহলে তুমি প্রত্যেকটা ক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করতে পারছো যে কোনো এন্ট্রান্স এক্সাম, বিশেষ করে আইআইটি এনআইটির মতো জায়গা, তার পাশাপাশি হচ্ছে তোমার জেনপাস বা সিইউইটি বা অন্যান্য যে কোনো এন্ট্রান্স বা কলেজ এক্সাম, যে কোনো জায়গায় তুমি কিন্তু অ্যাডমিশন করে নিতে পারো। তার জন্য তোমার যা যা ফরম্যাট আছে আমি বলে দিয়েছি, অন ডিমান্ড থেকে শুরু করে টিওসি কি, প্রত্যেকটা ব্যাপার আমার আদার্স ভিডিওগুলো আছে, তোমরা যাও দেখে নাও, সমস্যার সমাধান তোমরা এখান থেকে পেয়ে যাবে আশা করছি। যদি তাও না বুঝতে পারো তোমরা আমাকে কল করো, আমরা তোমাদের সমস্যার সমাধান দিয়ে দিচ্ছি। অর্থাৎ তোমরা ফেল করো, পাস করো, যাই করো, তোমাদের যদি সমস্যা থাকে তোমরা nios মাধ্যমে প্রত্যেকটা সমস্যার সমাধান পেয়ে যাবে। এবং খুব তো আশা করছি প্রত্যেকে ভিডিওটা বুঝতে পেরেছে, কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। তারপরেও যদি না বুঝতে পারো আমাকে SMS করো আর সাবস্ক্রাইব করো। সো আশা করছি সবাই ভালো থেকে সুস্থ থেকো, তোমরা আগামী তোমাদের যে নেক্সট টার্গেট সেটা অ্যাচিভ হোক। সো এবং যারা অ্যাডমিশন করতে চাও আমাদের সঙ্গে উইদিন ভেরি শর্ট টাইম আমাদের যোগাযোগ করার কারণ হচ্ছে কি ইমপ্রুভমেন্টের সিট খুব কম আছে সেই দিক থেকে, এবং পাবলিক এক্সামেও আমাদের অ্যাপ্লিকেশন চলছে, তোমরা অ্যাপ্লাই করে দিতে পারো। সো আজকের মধ্যে এখানে, প্রত্যেকে ভালো থেকে সুস্থ থেকো, জয় হিন্দ।